হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা আমরা জানি না, আজকেও একই ব্যাপার আমাদের। তবে আজকে শুধু আমি শুধু একা নয়, আজকে হচ্ছে আমার ফুল ফ্যামিলি, পিছনে আরও একটা গাড়ি আছে। মজা লাগছে, খুব আনন্দ হচ্ছে, কিন্তু আনন্দের শেষটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে সেটা জানা নেই। তো যেখানে গিয়েই দাঁড়াবে সেখানেই তোমাদেরকে নিয়ে যাব, তোমাদেরকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর গাড়িতে আছি তাই প্রচণ্ড ক্যামেরাটা নড়ছে। তো যাই হোক, চলো দেখা যাক আমাদের গন্তব্য শেষ পর্যন্ত কোথায় হয়। তো আমাদের ঠিক হলো, মানে রাস্তায় আস্তে আস্তে ঠিক হলো যে আমরা যাব হচ্ছে নন্দকেশরীতলা। তো আমরা এসেও গেছি প্রায়। আগে যে রাস্তাটা এসেছে সেই রাস্তাটা এখন কাজ হওয়ার জন্য আমরা অন্য রাস্তা দিকে এলাম, তাই একটু দেরি হয়ে গেল। তো চলো তারপর ওখানে গিয়ে কী হচ্ছে, আমরা কোথায় কোথায় ঘুরছি সবটাই তোমাদের সাথে দেখাবো।
তারপর অবশেষে আমরা আমাদের গন্তব্য মানে নন্দকেশরীতলায় এসে পৌঁছে গেলাম। আর সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই একদম আলাদা। আর এটাই হচ্ছে সাঁইথিয়ার মা নন্দকেশরী তলার মন্দিরের সামনের গেটটা। আর আশেপাশে ওই ডালার দোকান, ফুলের দোকান যেগুলো থাকে মন্দিরে সেগুলো ছিল। আর এটা হচ্ছে জুতো রাখার একটা সুন্দর ব্যবস্থা, সামনে কলও ছিল যেখানে জুতো খুলে তুমি হাতও ধুতে পারবে। তো খুবই সুন্দর জায়গাটা, আগে আরও সুন্দর ছিল, হয়তো আরও সুন্দর হবে পরে। কাজ হচ্ছে বলেই এতটা ফাঁকা ফাঁকা লাগছে, আর অনেক ভাঙাভাঙি করেছে দেখলাম। আর ঢুকেই দেখলাম কতগুলো কিউট কিউট কুকুরছানা, তোমরা দেখলে নিশ্চয়ই। আর এই হচ্ছে মা নন্দকেশরী মানে মায়ের শিলামূর্তি। এখানে হচ্ছে মায়ের কলার বোন পড়েছিল, আর সেটাই তারপরে শিলায় পরিণত হয়েছে। হ্যাঁ, তারপরে দেখো আমরা পুজো দেব। তো বললাম না বেশি ভিড় ছিল না, আগে লাইন দিয়ে পুজো দিতে হতো, এতটাই ভিড় থাকতো। হয়তো ভিড় হয় অন্য সময়। আমাদের আসতেও তো অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে যে টাইমে পুজো হয় তার অনেকটা পরেই আমরা এসেছিলাম, যেহেতু আমাদের কোথায় যাব সেটা ঠিক ছিল না। তারপর পুজো দিয়ে স্নান জল খেয়ে তারপরে আমরা আশপাশটা একটু ঘুরছিলাম। চলো তোমাদেরকেও সবটাই দেখাবো। আর এই যে তারপরে পুজো দিয়ে আমরা বেরিয়ে এলাম। আর বাপি, দিদি, মামুনি সবাইকে তোমরা সবাই চেনো, নতুন করে চেনানোর কিছুই নেই।
আজকে একদম আমার ফুল ফ্যামিলি সবাই সবাই একদম আজকে একদম অন্য ধরনের আনন্দ একটা।
51 সতীপীঠের মধ্যে এটাও একটা সতীপীঠ। তোমরা এখানে কে কে আগে এসেছো বা কার কার আসার ইচ্ছে হচ্ছে আমার ভিডিও দেখে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর খুবই সুন্দর জায়গা, মানে সতীপীঠ মানেই একটা অন্যরকম জায়গা আর কি। আর আমরা গেছিলাম গত রবিবার।
মেন মন্দিরে তো আমরা প্রণাম করে এলামই, তোমরা দেখতেই পেলে। এই হচ্ছে মহাদেবের মন্দির। এখানে এরকম অনেক ছোট ছোট মহাদেবের মন্দির আছে, সুন্দর ছোট ছোট মন্দিরগুলো করা আছে। এত সুন্দর এখানে। এখানটা আরো আগে সুন্দরভাবে একটা সুন্দর বারান্দার মতো ছিল, যেখানে আমরা আগে অনেকবার এসেছি, ছোট থেকে এসেছি, আমার পিসিমণির বাড়ি এখানে, তো আমরা আগে অনেকবার এসেছি। এখন হয়তো আরো নতুন করে কিছু করবে হয়তো, ওর জন্য ভেঙেছে। তো এখানে অনেকগুলো শিব মন্দির আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মা সরস্বতী, তারপর হচ্ছে এখানে লক্ষ্মী গণেশ, এখানে হচ্ছে লক্ষ্মী নারায়ণ, চলো এখানে হচ্ছে রাধাকৃষ্ণ। আর এইগুলো আগে আরো অনেক মন্দির ছিল, এখন হয়তো ভেঙেছে।
সাঁইথিয়া আমি অনেক ছোটো থেকেই আসছি, আর মা নন্দকেশ্বরীতলার মন্দিরে আমি একদম অনেক ছোটো থেকেই আসি। আর আমার মনে আছে একবার নববর্ষের সময় আমি এখানে ছিলাম সাঁইথিয়াতে, তখন মায়ের মন্দিরে এসেছিলাম আর এই জায়গাটাতে বসেছিলাম। তখন এতটা এরকম ছিল না, কিন্তু এখন যেমন হয়েছে। নতুন জামা কাপড় পরে পয়লা বৈশাখের দিন পিসিমণি, আমি আর দিদি তিনজন এসেছিলাম এই মন্দিরে। তারপর এখানে বসে অনেকক্ষণ দেখছিলাম, আরও অনেকে আসছিল, পুজো হচ্ছিল, সব কিছু নিয়ে খুব বেশ ভালো লাগছিল। আর আমার খুব ইচ্ছে ছিল আমার শ্বশুরবাড়ির সবাইকে একবার নিয়ে আসবো। আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে ওখানে গিয়ে যাব। তো যাই হোক, সবাই এসেছে, বেশ ভালোই লাগছিল। তারপর দেখো এখানে রামের মন্দির ছিল, আর এটা হচ্ছে মা ভৈরবীর মন্দির, যেখানে দেখলাম যে তেল, তারপর মধু, মুগ ডাল এই সমস্ত দিয়ে পুজো হয়েছে। যাই হোক, তারপর আমাদের ঘোরাও হয়ে গেল। আর আমরা দেখো বাইরে বেরিয়ে এসে গেছি। এবার আমরা যাব হচ্ছে বাইরে কোথাও একটা লাঞ্চ করব, তো সেটাই এবার দেখতে হবে যে আমরা কোথায় লাঞ্চ করতে যাব। তো দেখো একটা হোটেলেও আমরা ঢুকে পড়েছিলাম, আর তারপর কি হয় সেটা তোমরা দেখতেই পাবে, চলো।
আমরা মন্দির থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছি। আমরা একটা হোটেলে ঢুকেছিলাম, তোমরা দেখতেই পেলে, কিন্তু সেই হোটেলে খাবার না থাকার জন্য আমাদেরকে আবার ব্যাক করতে হলো। তারপর আমরা এসেছি আবার একটা হোটেলে। তারপর চলো দেখি সেখানে কি কি খাবার পাওয়া যায়। বাবাই তো বলে সব কিছুই পাওয়া যায়, তো চলো দেখি। তাই কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগারই কথা। আমাদের ফুল ফ্যামিলি পুরো একদম পুরো গ্যাং পুরো আমাদের এটাই। এদিকে বাবাই আর বাপি অলরেডি খেতে বসে পড়েছে। কি কি দিয়েছে দেখি। এখানে হচ্ছে দিয়েছে হচ্ছে ডাল, ফুলকপির তরকারি, শাকের তরকারি, একটা বেগুন ভাজা, পাঁপড় আর স্যালাড।
তারপর আমাদেরও সবার একই লাঞ্চ মেনু ছিল। তারপরে চলো খেয়ে দিয়ে এবার বাইরে যাই। আর এদিকে এর দুষ্টুমিটা দেখো একবার, মানে রাস্তায় গাড়ি যাচ্ছে, পাশে ট্রেন যাচ্ছে, এত কুকুর, ওর কিন্তু ভয় নেই, ও কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে, মানে সবাই মিলে ওকে আটকাতে পারছে না। আর আগে তোমরা দেখেছো আমার প্রথমে ভিডিওগুলোতেও একটু চুপচাপ ছিল।
বাপি কেমন লাগলো খেয়ে হোটেলে?
আহ, দারুণ দারুণ, কি খাওয়া, কি হোটেলে নিয়ে এলাম। হ্যাঁ।
তোমার কেমন লাগলো?
ভালো,
ভালোই। মাছ ভাজাটা একটু বেশি ভালো লাগলো মনে হয়।
মাছ ভাজাটা খুব ভালো।
হ্যাঁ, ট্রেনও পেরোচ্ছে পিছন দিকে। ফটো সেশন শেষ হলো, প্রচুর ফটো তোলা হলো। কাকিমা গাড়িতে উঠে বসেও গেছে, এই যে কাকিমার নামেনি, আর গাড়িতে বসে ছবি তোলা হয়ে গেছে। আর আমরা খেয়ে দিয়ে হোটেল থেকে এবার বেরিয়েও গেলাম। এবার হচ্ছে আমরা বাড়ি যাবো। হ্যাঁ, বাড়ি যাবো ঠিক নয়, তার আগে যদি কোথাও হয় তো সেখানে একবার নেমে ঘুরে যাবো, কারণ মামুনিরা তো বেরিয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেলে আবার প্রবলেম। সবাই মিলে ঘুরে বেশ ভালোই লাগলো। আমরা এবার এসে গেছি হচ্ছে সুরতেশ্বরের শিব মন্দিরে।
আর এই মন্দিরটা কিন্তু হচ্ছে বোলপুরে, তোমরা অনেকেই হয়তো দেখেছো। শ্রাবণ মাসের শেষ সোমবার কিন্তু এই মন্দিরে সবাই জল ঢালতে আসে, আর অনেক অনেক দূর থেকে সবাই জল ঢালতে আসে। আর এখানে এতটাই ভিড় হয়, এখানে মেলাও বসে, আর আরও অনেক কিছুই হয়। সব কিছু আমি অতটা জানি না যদিও, তবে এই মন্দির নিয়ে অনেক রহস্য আছে, অনেক গল্প আছে, সেসব কিছু একদিন তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকের ভিডিওতে না, যদি তোমরা শুনতে চাও নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যাদের ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তারপরে চলো বাকি দিকটা তোমাদেরকে ঘুরে দেখাই। জায়গাটা এতটাই সুন্দর যে মানে বলে বোঝানো যাবে না। আগে যদি এরকম ছিল না, মানে সব জায়গায় তাই, আস্তে আস্তেই তো অনেকটা ইমপ্রুভ হয়। তো দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। তারপর মহাদেবকে প্রণাম করে চলো চারপাশটা একটু ঘুরি।
এই গাছটা তোমরা একবার দেখো, এই গাছটা হচ্ছে বিশাল বড় একটা গাছ, তেঁতুল গাছ। হ্যাঁ, তেঁতুল গাছ। মানে এখন অন্ধকার হয়ে গেছে তাই, না হলে হ্যাঁ এখানে মৎস্য হয়, এখানে বসে খাওয়ানো হয়, ওখানে রান্না বান্না হয়। আর খুব সুন্দর একদম। আমরা এমন টাইমে এসেছি যে টাইমে একদম মানে আরতি হয়েছে, আমরা আরতির প্রসাদ পেলাম। ঠাকুরগুলো আছে, অনেকে তো বাড়িতে সাদা শিব আর নানা রকম ঠাকুর থাকে যেগুলো রাখে না, তো সেগুলো এই গাছের নিচে দিয়ে যায়।
আর এখানে একটা গভীর আলোচনা চলছে, তবে সেটা তোমরা একটু পরেই জানতে পারবে।
এখানে যখন ঠাকুরের প্রসাদ খাওয়ানো হয় মানে শিবরাত্রির সময়, তখন এখানে রান্না হয়। বাবা বিশাল বড় কড়াই, সেরকম উনুনগুলোও তাই বিশাল বড় বড়। এখানে রান্না বান্না হয়, আর এখানে হচ্ছে খাওয়ানো দাওয়ানো হয়। চলো ওখানে মহাদেব আছে।
আর ওই যে বললাম এখানে একটা আলোচনা হচ্ছে, সেই আলোচনার বিষয়বস্তু হলো আমার শ্বশুরবাড়ির লোকজন আজকে আর ফিরছে না, তার মানে আজকে রাত্রে সবাই মিলে আমরা একসাথেই থাকবো। তো চলো এবার তাহলে আর দেরি করবো না, এবার আমরা বাড়ি ফিরে যাই।
অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে। আমরা আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো। টাটা।